হাই সবাইকে, গুড মর্নিং। কী করছো সবাই? দেখো আমরা সকাল সকাল কোথায় যাই দেখো শুধু। এই ও চললো আমার গুণধর শাশুড়ি মা যাচ্ছে দেখো কুমুর টুকুস টুকুস করে। তা দেখো আমরা কোথায় যাচ্ছি শুধু দেখতে থাকো। সকাল সকাল ছটার সময় উঠে কোথায় যাচ্ছি দেখো শুধু। এই চললো মাছ ধরতে যাচ্ছি, মাছ ধরতে। একটা দিঘি আছে, দিঘিতে সব মাছ ধরছে। তাই আমাকে সকাল সকাল উঠিয়ে দিয়েছে, তো মাছ ধরতে নিয়ে গেল। তো আমি ধরবো না, ওখানে আমার হাজব্যান্ড আছে আর শ্বশুর আছে, তো আমি দেখবো শুধু আর ভিডিও বানাবো। তো দেখো কী কী করে। ওই দেখো কত পুকুরে সব কত লোক নেমেছে দেখো সকাল ছটার সময় মাছ ধরা থেকে। এখানে সবাই আছে, কাকু কাকি সব সবাই আছে, সবাই সব মাছ ধরছে। আমার হাজব্যান্ড ওইখানে মাছ ধরছে সব জলে নেমে, দেখছো জল মরে গিয়েছিলো, তাই এখন মাছ ধরতে নেমেছে। অনেক মাছ আছে অবশ্য। এই হাতে জাল নিয়ে ধরছে, সবাই দেখছি মাছ উঠছে, সবাই মাছ উঠছে। দেখো কি হয়, দেখতে থাকো। তোমাদেরকে লাস্টে মাছ দেখাবো, দেখবে কেমন মাছ হয় পুকুরে। আমি তো কোনোদিন এরকম মাছ ধরা দেখিনি, ডাঁড়া নিয়ে ধরতে হয় যেটুকু জানি। এত এত মাছ ধরা দেখিনি এদের এখানে। ওই দেখো আমার হাজব্যান্ড চলে আসছে টুকুস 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 করে করতে করতে। মাছের বস্তা তো তুলতে পারছে না, এত মাছ ধরেছে, ধরার ক্ষমতা নাই। তো দেখতে থাকো যে মাও নিচে নেমেছে, কারণ মাছের বস্তাটা তুলতে পারছে না। দেখো কীরকম এবার এই বস্তা থেকে ওই বস্তায় ভরে দিল। না ভরবে না, বস্তাটাকে তুলে নিয়ে চলে আসে, এবার ঢেলে দেবে। দেখো মাছ দেখো, এখানে শুধু তেলেপিয়া মাছ আছে। দেখো কি হয়। এই আমার শাশুড়ি মা ভরছে আর আমাকে বলছে তুই ভর, তুই ভর মাছগুলো। কোনোদিন দেখি না এরকম মাছ ধরা, তারপর হাতে করে এত মাছ ধরে। অনেক সবাই গেছিলো মাছ ধরতে, তো আমি এই দেখছি মাছ ধরা কাকে বলে। এখানে দুটো কাকু ছিল, বললো মাছ নেবে, ও মাছ নিল। তো দেখো শুধু দেখতে থাকো। আমি একটা ভাইকে ক্যামেরাটা দিয়ে দিলাম, তো ক্যামেরা করছিল আর মাছ হচ্ছে। এই কাকিমা মাছ ভরছে ঝুলাতে, আর এই আমার শাশুড়ি মা। আর ওই দেখো আমি, আমাকে তো দেখতেই পাওয়া যাচ্ছে না, দেখতে পাবেই বা কী করে, আমি তো অন্ধকার। আমাকে তো ঠিকঠাক ভিডিওই করে না, আমাকে দেখবে কী করে? যাকে দিয়েছি সে তো ক্যামেরা ধরবে না মাছ ধরবে কিছু বোঝা যায় না। তারপর আমার পাশে বসে বসে আমার দেখছে যে ভয়েস দিচ্ছি আমি, ঠিক আছে। তো দেখো এই কাকিমা ভরছে, মাছ ভরা অর্ধেক কমপ্লিট হয়ে গিয়েছে। আবার মাছ নিয়ে আসবে, আবার ঢালবে, আবার ভরবে। হুম, পিঠে চাপড় তুমি খাবে তো, কারণ ক্যামেরাটা তুমি ধরতে পারো নাই। এই আমার দার্য পিচকে পাড়া আমার দেওর। ওই দেখো সব মাছ ধরছে। ওই দেখো আমার হাজব্যান্ড চলে গিয়েছে সাদা রঙের গেঞ্জি পরে।
খ্যাপ্পা বটে, খ্যাপ্পা। আমাদের পাশে এখানে একটা খ্যাপ্পা আছে, যেমন শুনছে চুপচাপ বসে বসে হাসছে। দেখছো নাক টানছে, দেখছো ঠান্ডা লেগেছে দিয়ে
বাবার ওষুধ আনতে বললাম, তারপর দেখছি বিশু ডাক্তার এক্ষুনি পেয়ে গেল।
পেরিয়ে গেল। হ্যাঁ, ডাক্তার এক্ষুনি পেরে গেল, আমিও দেখলাম। কারণ আমাকে ওষুধ নিতে হবে। এখনও হচ্ছে। ওই দেখো মাছ ধরছে, দেখো এবার ভালো করে দেখো সবাই। এই দেখো এবার কাকিমা আর আমার শাশুড়ি মা ঝোলাই করে মাছটা নিয়ে, ঝোলাতে নয় বস্তা, চালের বস্তায় করে চলে এসে টুকুস টুকুস করে হাঁটছে বেশ। আর আমি তো ক্যামেরা ধরে বসে আছি। হি হি হি।
হ্যাঁ,
মাছ খাবে তো চলে এসো। অবশ্য আবার জিৎ খুব মাছ খেয়েছে, তাই না?
আমি একটু মাছ খেতে ভালোই লাগে না আমার।
হ্যাঁ তুমি খেয়েছো,
আমার দিদি বলছে মাছ মাছ খাই না,
দেখলে দেখলে সব খেয়েছে, তাও মিথ্যা কথা বলছে।
মাছ খাই নাই গো, খাই নাই।
হ্যাঁ খেয়েছে। না গো গাইস, সব মিথ্যা কথা বলছে, প্রচুর মিথ্যা কথা বলে। আরও সব গেল মাছ ধরতে। ট্র্যাকটা যেছে অবশ্য কিছু মনে করো না, ঠিক আছে? রাস্তা ধারে বাড়ি তো, তাই ট্র্যাকটার গেলে আওয়াজ হবে। ওই দেখো মাছ ঢেলে দিয়েছে, কত বড় বড় মাছ দেখছো?
আমি সত্যি বলছি, এই মাছ আমি ধরে খাই না।
তুমি খেয়েছো, আমি দেখেছি, ঝালদা করেছিল।
মাছ শুনলাম
কত মাছ লাই, এক পিচ্ছে মাছ হয়েছে, আবার আবার আনবে। সত্যি কথা বলছে, অনেক মাছ পেয়েছিল সেদিন, কিন্তু সব
সবাই মাছ ধরে দু হাজার, এক হাজার, তিন হাজার করলিছে।
করে নিয়েছে। হ্যাঁ ঠিক, দেখলে প্রচুর মাছ উঠেছিল, অনেক মানুষ মাছ ধরেছে সেদিন। আমরা অবশ্য সব দিয়ে দিয়েছিলাম পাড়ার সবাইকে, বিক্রি করিনি,
নিজে খেলে ফেলে বাঁচে।
না খাইনি, সবাইকে দিয়েছি। আর আমার মায়ের বাড়িতে।